আসসালামু আলাইকুম। যারা কম দামে ভালো মানের বোরখা চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে দেখুন চলে আসছি কম দামে ভালো বোরখা দেখানোর জন্য। আর আজকে চলে আসছি আপুদের বোরখা হাউজে। এখান থেকে কিন্তু আপনারা অনেক কমে বোরখা নিতে পারবেন, কারণ ওনারা একদম সরাসরি উৎপাদন করে এবং দুবাই থেকে ইম্পোর্ট করে বোরখা। তো আপু আজকে আমরা কোন বোরখা থেকে শুরু করব?
আজকে আমরা
আচ্ছা মাশাআল্লাহ, সুন্দর একটা বোরখা।
এটা থেকে শুরু করব।
আচ্ছা এটার ফ্যাব্রিক্সটা কি হবে একটু বললেন। তো আপু খুবই সুন্দর একটা ডিজাইন দেখতেছি। আচ্ছা একটু পুরাটা বোরখা দেখাই। এই যে দেখেন বোরখাটার কাজটা কতটা সুন্দর, মাশাআল্লাহ। স্টোন ওয়ার্কটা দেখেন কতটা সুন্দর এই বোরখাটা।
একদম পুরো নিচ পর্যন্ত।
হ্যাঁ একদম নিচ পর্যন্ত কিন্তু কাজ। আপু এটার ফ্যাব্রিক্সটা কি?
পিছনে দুবাই।
মাশাআল্লাহ, এটার পিছনেও তো কাজ আছে। এই যে স্টোনটা আমি সামনে থেকে দেখাই দেই, দেখেন স্টোনটা কতটা সুন্দর। আচ্ছা এটার এটার রেঞ্জটা কেমন আসবে আপু? তো আপু এটার প্রাইসটা কেমন হবে?
এটার দাম হচ্ছে চৌত্রিশশো টাকা।
মাশাআল্লাহ, মাত্র চৌত্রিশশো টাকায় কিন্তু দেখেন এটা এই বোরখাটা আপনারা নিতে পারবেন।
অসাধারণ একটা বোরকা, এত কম দামে এত সুন্দর একটা বোরকা, মানে
ওয়াও, জাস্ট ওয়াও একটা বোরখা কিন্তু।
হুম
আচ্ছা এটা কি সিঙ্গেল পার্ট নাকি এটা উপরে একটা কোটি দেখা যাচ্ছে?
না, এটা হচ্ছে দুই পাটের, উপরে কোটি আর ভিতরে।
দুই পার্টের।
হুম
আচ্ছা একটু আলাদা করে দেখান, এটা একটু আলাদা করে দেখান। দুই ভাবেই তো পরা যাবে এটা নাকি?
হ্যাঁ, দুইভাবে এটা ইউজ করা যাবে। এই যে এটা ভিতরেরটা, এটা চাইলে আলাদাভাবে ভিতরেটা করা যাবে। যে হাতের কাজ আছে।
ভিউয়ার্স এটা কিন্তু আপনারা আলাদা করেও পড়তে পারবেন, মানে এটার হাতার কাজটা দেখেন একটু। আপনারা যারা রাফ ইউজ করবেন তারা কিন্তু এই যে ইনারটা পরতে পারবেন, আর যারা পার্টি অনুষ্ঠানে পরবেন তারা কিন্তু কোটিটা পরতে পারবেন। আপু এটার সাথে কি ওড়না আছে?
হ্যাঁ, ওড়না আছে, অনেক
ওড়নাটা একটু দেখান,
লম্বা একটা ওড়না আর অনেক চওড়া।
অনেক বড় একটা ওড়না কিন্তু।
এই যে দেখো,
আচ্ছা এটার কালার কি কি হবে? কালার গুলো একটু দেখতে চাই আমরা, কালার গুলো একটু দেখান। আর ভিউয়ার্স আপনাদের বলে রাখি, ওনাদের বোরখাগুলো আপনারা কিভাবে অর্ডার করবেন। ওনাদের বোরখাগুলো অর্ডার করার জন্য কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে ওনারা হোম ডেলিভারি দিয়ে থাকে এবং এক টাকাও আপনার অগ্রিম পেমেন্ট করতে হবে না। জাস্ট বোরখাটা হাতে পেয়ে যখন আপনার কাছে কোয়ালিটি ফুল মনে হবে তখনই কিন্তু আপনারা পেমেন্ট করবেন, তার আগে কিন্তু আপনার একটি টাকাও পেমেন্ট করতে হবে না। এই বোরখাগুলো কিভাবে আপনারা অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া একটা নাম্বার দেওয়া আছে দেখতে পাবেন। এই নাম্বারটা কিন্তু আপনাদের ওনাদের হোয়াটসঅ্যাপ আছে এবং ইমো আছে। এই নাম্বারে আপনারা ফোন দিয়ে মেসেজ দিয়ে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন এবং সরাসরি কল করে কিন্তু বোরখাটার ডিটেলস আপনারা নিতে পারবেন। আর এই ইমো নাম্বারে যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই কিন্তু হোয়াটস স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন।
এই কালারটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালার। এটা কি কলিজা কালার না?
হুম, কই যে কালার এটা, এই দেখুন দুই সাইডে কুচি কাজ আছে,
জি, কলিজা কালার, খুব সুন্দর একটা কালার, কলিজা কালার।
দুই সাইডে কিন্তু কুচির কাজ আছে, অনেক সুন্দর।
তো এই বোরখাটাই তো মনে হয় আপু পরে আছেন, ব্ল্যাক কালারটা কিন্তু আপু পরে আছে, দেখেন কতটা ইউনিক লাগে। এই ডিজাইনটাই কিন্তু উনি পরে আছে, খুবই সুন্দর একটা কালার কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার কিন্তু এটা। যে কোনো অনুষ্ঠান অকেশনে পরবেন, হাজারটা বোরখার মধ্যে কিন্তু এটা আলাদা দেখতে পাচ্ছি। জাস্ট ওয়াও। পিছনের কাজটা একটু আরেকটা বার দেখান, এই যে।
যে পিছনে।
তো এটার প্রাইস রেঞ্জটা কিন্তু আপু বলেছে চৌত্রিশশো টাকার মধ্যে সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন। অগ্রিম একটি টাকাও আপনার পে করতে হবে না, জাস্ট বোরখাটা নিয়ে হাতে পেয়ে চেক করে তারপরে কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন।
তো যার যেই কালার লাগে সেই কালারে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন, এখনই অর্ডার করতে পারেন।
তো ভিউয়ার্স, এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন, যার যে কয়টা কালার লাগে অবশ্যই আপনারা অর্ডার করবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। কুচির কাজটাও কিন্তু খুবই সুন্দর। আর স্টোনটা কিন্তু আমি দেখেছি এটা শ্যাম্পু ওয়াশ করবেন অবশ্যই, শ্যাম্পু ওয়াশ করলে এটা আপনার তিন থেকে চার বছরে কিছু হবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।